দেশের প্রায় সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা গত সতেরো দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করছে। সেখানে আছেন সহকর্মী হাসিব পান্থ, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। হাসিব, টানা সতেরো দিন ধরে তো শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করছে, তাদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে, নতুন কোনো কর্মসূচি তারা কি গ্রহণ করেছেন কিনা, নিশ্চয়ই তাদের সাথে কথা বলেছেন, কি বলছেন তারা?
ধন্যবাদ তানিয়া। আমি এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের ঠিক সামনেই, যেখানে আজ দুপুরবেলা কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার যারা শিক্ষকবৃন্দরা ছিলেন, তাদের স্বতন্ত্র যারা ছিলেন, তারা জাতীয়করণের দাবিতে আজ দুপুরে তাদের এই ভুকা মিছিল নামের একটি কর্মসূচি তারা করেছিলেন এবং সচিবালয় অভিমুখে কিন্তু তারা যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে কিন্তু তাদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং এতে আহত হয় অর্ধ শতাধিক, যেটি আপনিও বলছিলেন। তবে নতুন কর্মসূচির কথা যদি আমি বলি, তাদের সঙ্গে কথা বলেছি, তারা যতটুকু জানাচ্ছিলেন, যেহেতু আজ তাদের এই যে তাদের উপর তাদের কথা অনুযায়ী যে তাদের উপর যে হামলাটি হয়েছে এবং আক্রমণ হয়েছে, তাতে যারা অনেকে আহত হয়ে গিয়েছেন তাদের সুস্থ না হওয়া পর্যন্ত, এমনকি তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা আসলে এখান থেকে অবস্থান কর্মসূচি তারা করে যাবে। একটু বলে রাখি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদানভুক্ত অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গত আঠাশ তারিখে কিন্তু তারা সরকার কর্তৃক পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণার দ্রুত বাস্তবায়নের দাবিতে তাদের এই অবস্থান ধর্মঘটটি শুরু করে। এক পর্যায়ে কিন্তু আজ প্রায় সতেরো দিন কিন্তু তারা এখানে অবস্থান চলাকালীন সময় তাদের একটি কর্মসূচিতে তাদের এই ঘটনাটি ঘটে যায়। আমি একটু কথা বলবো তানিয়া, যে যিনি এই আন্দোলনের পুরোপুরি নেতৃত্বে আছেন, এবং আমরা একটু জানতে চাইবো যে আপনাদের দাবি আসলে কোনটি এবং কতদিন আপনারা অবস্থান করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে এবং যারা দর্শক শ্রোতা দেখতেছেন তাদের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা আমাদেরকে সাপোর্ট করার জন্য। আপনারা জানেন যে গত আঠাশ জানুয়ারি মাননীয় সরকারের শিক্ষা, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের সচিব, যুগ্ম সচিব, তিনি শাহবাগ মোড়ে আমাদের গিয়ে সকল নিউজ যে আসছে যে পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। তো আমাদের এখন পর্যন্ত এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে, প্রাথমিকের নাই। তা না হলে আমরা এখানে যেহেতু আজকে দেখেন যে আমাদের প্রায় একশো শতাধিক শিক্ষক আহত, আমি নিজেও আহত হয়ে হাসপাতালে ছিলাম এই সবে মাত্র আসছি।
তানিয়া, আমরা কথা বলছিলাম রেজাউল যিনি, তার সঙ্গে, যিনি এই আন্দোলনের পুরো নেতৃত্বের জায়গায় রয়েছেন। আসলে তিনি বলছিলেন এমনটি, তাদের যে দাবিটি রয়েছে তা যতক্ষণ পর্যন্ত তাদের যে জাতীয়করণ করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি চলতে থাকবে। বলে রাখি একটু, আজ কিন্তু সন্ধ্যার দিকে জাতীয় নাগরিক পার্টিও এসেছিলেন, তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে গিয়েছেন। সর্বশেষ জানাচ্ছিলাম তানিয়া জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।